হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা প্রবন্ধ রচনা একটি গাছ একটি প্রাণ। ভূমিকা। পৃথিবীর বুকে প্রথম প্রাণের অস্তিত্ব ঘোষণা করেছিল বৃক্ষ। সেই প্রথম প্রণাম জানিয়েছিল প্রভাত সূর্যকে। এই বিশ্বকে প্রথম রূপ রস গন্ধে সাজিয়ে তুলেছিল বৃক্ষই। যেদিন পৃথিবীতে মানুষের আবির্ভাব ঘটেছিল, সেদিন সেই মানুষকে খাদ্য, বস্ত্র আর বাসস্থান জুগিয়েছিল। প্রাচীন সভ্যতার গাছ। প্রাচীন সভ্যতায় গাছ ছিল দেবতুল্য। ভারতের মুনি ঋষিরা অনুভব করতে পেরেছিলেন বৃক্ষের উপযোগিতা। বৃক্ষবেষ্টিত তপোবনই ছিল তাদের জ্ঞান চর্চার কেন্দ্র। এখানেই রচিত হয়েছিল বেদ উপনিষদ। সে যুগে চিকিৎসাসহ জীবনের সব ক্ষেত্রেই বৃক্ষের ভূমিকা ছিল অপরিসীম। আধুনিক সভ্যতায় গাছ। এই বিজ্ঞানের যুগে দাঁড়িয়েও আমরা গাছের গুরুত্বকে অস্বীকার করতে পারি না। গাছ বাতাসে অক্সিজেন ও বৃষ্টিপাতের পরিমাণকে ঠিক রাখে। গাছ বা অরণ্যই পশু পাখির আবাসস্থল। ওষুধ তৈরিতেও গাছের ভূমিকা অপরিহার্য। ঘরবাড়ি ও আসবাবপত্র তৈরিতে এবং জ্বালানি ক্ষেত্রে গাছের ভূমিকা অপরিসীম। ভূমির উর্বরতা বৃদ্ধিতে ও ভূমিক্ষয় রোধ করতে গাছের ভূমিকা অনস্বীকার্য। সবচেয়ে বড় কথা, গাছই এই পৃথিবীকে এখনও এত সুন্দর করে রেখেছে। নগর সভ্যতার নির্মমতা। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে নগরায়নের প্রয়োজনে আমরা অরণ্যকে ধ্বংস করছি। ফলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, প্রকৃতি দূষিত হয়ে পড়ছে, বনভূমির অভাবে বৃষ্টিপাতও কমছে, মরুভূমি বিস্তার লাভ করছে। কাণ্ডজ্ঞানহীনভাবে গাছ কেটে সবুজ প্রকৃতিকে যারা বিবর্ণ করছে, তারা মানব সভ্যতার চরম শত্রু। বৃক্ষচ্ছেদনের ফলে মানুষ নানা দুরারোগ্য ব্যাধিতেও আক্রান্ত হচ্ছে। এইভাবে বৃক্ষচ্ছেদনের ফলে মানুষ নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনছে। বর্তমান সচেতনতা। তবে দেরিতে হলেও মানুষের কিছুটা চেতনা ফিরছে। বর্তমানে নানান সরকারি ও বেসরকারি উদ্যোগে বৃক্ষরোপণ সপ্তাহ পালিত হচ্ছে। নাগরিক সচেতনতা বৃদ্ধির জন্য সমস্ত গণমাধ্যমে বৃক্ষরোপণের তাৎপর্য সম্পর্কে আলোচনা করা হচ্ছে। 1950 সাল থেকে বৃক্ষরোপণ উৎসব পালন করা হচ্ছে। প্রতি বছর সরকারিভাবে জনগণের মধ্যে বিনামূল্যে নানান ধরনের গাছের চারা বিতরণ করা হচ্ছে।
উপসংহার: যন্ত্র সভ্যতার নিষ্প্রাণ পরিবেশে মানুষ আজ হাঁপিয়ে উঠেছে। তাই কবিও বলেছেন, দাও ফিরে সে অরণ্য, লহ এ নগর। তবে শুধু বৃক্ষরোপণই নয়, বৃক্ষকে পরম যত্নে লালন পালনের মাধ্যমে বড় করে তোলাও প্রয়োজন। প্রায়ই দেখা যায় ঘটা করে বৃক্ষরোপণ চলে, কিন্তু সেই গাছ বেঁচে থাকলো কি না সেদিকে কারোর নজর থাকে না। অতীতে সেই শান্ত তপোবন হয়তো আর ফিরবে না, কিন্তু আমরা যাতে নির্মল বাতাস পাই সেই জন্য দ্রুত সবুজায়ন একান্ত প্রয়োজন। তাই আমাদের মুক্তকণ্ঠে ঘোষণা করতে হবে, গাছ লাগান প্রাণ বাঁচান। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।